কামে থেকে আয়া বললা কে?
যে বিল্ডিং এ কাম করবার হয়েছিলাম ওই বিল্ডিং এ আগুন ধরছে, আগুন ধইরা ব্যাগ লেবাররা পুইরা মরে গেছে, ঠিকাদার ও মরছে।
তুমি বাঁচলা কে বাকুরে?
আমি বিড়ি খাইবার নিগে অল্প বাইরে গেছিলাম, আর আয়া দিয়ে আগুন ধরে ব্যাগ কে পুইরা মরে গেছে গা।
যাই গিয়া বিড়ির জন্য তাও জীবন বাঁচলো। তারপরে কি হলো?
শুনলাম যারা যারা মরছে না তা করে সরকার এক কোটি করে টাকা দিব।
তো কত গেছি বিড়ি খাস না বিড়ি খাস না, আজকে তোর বিড়ি খাওয়ার জন্য আমি এক কোটি টাকার মালিক হয়ে হলাম না।
জানলা থেকে ওই তিনটা ছেলেকে সরাও তো, ভারী ডিস্টার্ব করে।
বলো কি, তুমি এক কাজ করো, মুখ ধুয়ে ওদের দেখায় দাও।
দেখাইছি, এখন অজ্ঞান হয়ে পড়ে আছে।
Hello, ambulance.
শেষরাগুলো যে কইতে আহে।
আরে ভাবি, কি হয়েছে, মন খারাপ কেন?
আরে ভাই বললেন না, কাজের মেয়েটা চাকরি ছেড়ে চলে গেছে।
এটা তো আপনার জন্য খুবই কষ্টদায়ক।
আচ্ছা, আপনিও তো ভাবির সাথে ঘরের কাজগুলো করেন, তা আমার কাজগুলো করেন না? যা চান তাই দিব।
লেনদেনে সমস্যা হবে না, যেটা আমার বউ দেয় সেটা দিলেই হবে।
ভাবি তো মাঝে মাঝে পুতা দিয়ে ছেঁচে, সেটা দিলেই হবে।
ওরে বিয়া না করে যদি সিটকাপুরে একটা কোলবালিশ বিয়া করতাম আমি, তাইলেও শান্তিতে থাকতাম। কোলবালিশ আমরা ডাইনি আনতাম, ডাইনি আইতো, পায়ে নিতাম, পায়ে নিত। কোলবালিশ তো রাও করতো না, শান্তি পাইতাম, আমার জীবনটা শান্তি পাইতাম, শান্তি নাই জীবনে।
কি শান্তি তার। ফোন আমি দেখা সংসারটা তোর কইরা গেছে, অন্য কেউ হইলে তোর সংসার কপাল লাত।
ভাবি বলেন তো, একটা পুরুষ মানুষ সব থেকে বেশি খুশি হয় কখন?
এটা তো একেবারে সহজ, যখন তার বউ প্রেগন্যান্ট হয় তখন।
আর একটা পুরুষ মানুষ সব থেকে বেশি আতঙ্কিত হয় কখন?
এটা তো আরো সহজ, যখন শুনে গার্লফ্রেন্ড প্রেগন্যান্ট তখন।
আরে ভাবি, কি হয়েছে, মন খারাপ কেন?
আরে ভাই বইলেন না, আমার মাকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
বলেন কি, তা কার সাথে পালাইছে?
থাক ভাই, আপনি শুনেন না, আপনি সহ্য করতে পারবেন না।
আপনি শুধু একবার নাম বলেন, ওর গুষ্টি ধুয়ে উদ্ধার করে দেবো।
তোর বাপের সাথে পালাইছে।
কথায় কথায় বাপের বাড়ি যাওয়ার ধমকি দাও, এখন কিন্তু শীত নাই, এখন আর সহ্য করবো না।
পুরো শীতে আমিও তোমাকে সহ্য করছি, আর না, এবার আমি বাপের বাড়ি যাবই।
আচ্ছা ঠিক আছে, যাও, সাবধানে যাবে আর নিজের খেয়াল রাখবে।
আচ্ছা ঠিক আছে, আমাকে আনতে যাবে কবে?
সামনের শীতে।
Bye bye, tata, good bye.
আপনি না আমারে বিয়া করতে চাইছিলেন?
হ্যাঁ, খায়া তো আর কাম নাই, শীতের মধ্যে বিয়া কইরা মরবো নাকি?
তাইলে কি আপনার সাথে আমার কোনো সম্পর্ক হইব না?
হইব নাকি, আবার গরম আছে।
আপনি মানুষ
ভালো ভালো
ভালো না, মোটেও ভালো না। আপনার তো চরিত্র খারাপ, আপনার বিভিন্ন বাজে মেয়েদের সাথে ও
ওঠা বসা নাই, ওঠা বসা একদমই নাই, কোনো মেয়ের সাথে আমার কোনো পরিচয় নাই। ওঠা
ও ও ও ও ওঠা বসা আছে আছে আছে, ওঠা বসা আছে। যদি ওঠা বসা না হইতো তাহলে আপনার গা থেকে মেয়েদের
সেন্টি, তাই তো?
একটা কথা জিজ্ঞেস করবো, কিছু মনে করবেন না তো?
মনে করার কি আছে, দেওয়াররা ভাবিগো কাছে সবকিছু জানতে পারে।
আচ্ছা, আপনাদের তো নতুন বিয়ে হয়েছে তাই না?
হ্যাঁ, বিয়ে হয়েছে তিন মাস হইলো।
তা ভাই হানিমুনে কোথায় নিয়ে গেছিল?
বেডরুমে।
ঘরে এসি লাগাইছো, টাকা পাইছো কোথায়?
আমার কাছে এক হাজার টাকা ছিল, সেই টাকা দিয়ে কিস্তিতে এসি লাগাইছি।
বাকি টাকা কি তোর বাপের বাড়ি দিয়ে এনে দিবি? আমি এক টাকাও দিতে পারবো না।
তিন মাস কিস্তি না দিলে এসি খুলে নিয়ে যাবে। গরমের তিন মাস চলে গেলে এসি দিয়ে কি করব।
আসসালামু আলাইকুম ভাবি, জুম্মা মোবারক।
ওয়ালাইকুম আসসালাম, জুম্মা মোবারক। তা আপনি খালি পায়ে কোথায় যাচ্ছেন?
ভাবি স্যান্ডেল ছিঁড়ে গেছে, তাই মার্কেটে যাচ্ছি একজোড়া স্যান্ডেল কিনতে।
ও আচ্ছা, মার্কেট তো এই দিকে, তা আপনি মসজিদের দিকে যাচ্ছেন কেন?